ও মাই গড, bpl এ আজকের উদ্বোধনী ম্যাচে এ কেমন ব্যাটিং দেখলাম আমরা। রাজশাহীর বলারদেরকে পিটিয়ে যেন দলকে ম্যাচ জিতালেন মাহমুদুল্লাহ রিয়াদ ও আশরাফ। দর্শক, একশো সাতানব্বই রান টার্গেটে ফরচুন বরিশাল ব্যাটিং করতে নেমে শুরুতেই জিরো রান করে আউট হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। এমনকি ব্যাট হাতে যেন কিছুই করতে পারেননি তামিম ইকবাল। তবে দলের হয়ে কিছু করার চেষ্টায় ছিলেন তৌহিদ হৃদয়। তবে তৌহিদ হৃদয়ও যেন তেমন ইনিংস বড় করতে পারেননি। তেইশ বলে বত্রিশ রান করে সাজঘরে ফিরেছিলেন তিনি। দলের হয়ে যেন এদিন অবিশ্বাস্য ব্যাটিং করেছেন বাংলাদেশি সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। নির্ধারিত ছাব্বিশ বল ব্যাটিং করেই ছাপ্পান্ন রান করেন তিনি। এমনকি বরিশালের হয়ে যেন শেষ মুহূর্তে অবিশ্বাস্য ব্যাটিং করেছিলেন ফাহিম আশরাফ। মাত্র একুশ বল ব্যাটিং করেই চুয়ান্ন রান করেছেন তিনি। তাই তো bpl এর উদ্বোধনী ম্যাচে রাজশাহীর বিপক্ষে যেন এক ঐতিহাসিক জয় তুলে নিল ফরচুন বরিশাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু সাপোর্ট করবেন।